আজকে আমরা কথা বলবো ইসলাম ধর্ম নিয়ে। ইসলাম একটি অন্যতম প্রধান ধর্ম, যা সারা বিশ্বে প্রায় এক পয়েন্ট আট বিলিয়ন মানুষ পালন করে। এটি সপ্তম শতাব্দীতে আরব উপদ্বীপে প্রতিষ্ঠিত হয়েছিল। ইসলামের মূল নীতি এবং শিক্ষাগুলি কুরআন নামক ধর্মগ্রন্থে নিহিত, যা মুসলমানরা বিশ্বাস করে যে আল্লাহ সর্বশক্তিমান মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এর মাধ্যমে অবতীর্ণ করেছেন। ইসলামের পাঁচটি স্তম্ভ এবং মূল নীতিগুলোই মুসলমানের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শাহাদা, বিশ্বাসের স্বীকারোক্তি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই ঘোষণা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। সালাত অর্থাৎ নামাজ, প্রতিদিন পাঁচবার নামাজ আদায় করা, এটি মুসলমানদের দৈনন্দিন জীবনে আল্লাহর প্রতি তাদের আনুগত্য এবং ধন্যবাদ প্রকাশ করার একটি মাধ্যম। জাকাত অর্থ দান, প্রতিটি মুসলমানের আর্থিক সচ্ছলতা অনুযায়ী বছরে একবার নির্দিষ্ট অংশ দারিদ্রদের মধ্যে বিতরণ করা, এটি সমাজের সমতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ উপায়। সাওম অর্থাৎ রোজা, রমজান মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত খাদ্য, পানীয় এবং অন্যান্য শারীরিক প্রয়োজনীয়তা থেকে বিরত থাকা, এটি আত্মনিয়ন্ত্রণ এবং আল্লাহর নৈকট্য লাভের একটি পদ্ধতি। হজ, শারীরিক এবং আর্থিক সামর্থ্য থাকলে জীবনে অন্তত একবার মক্কায় গমন করা। হজ মুসলিম উম্মার ঐক্য এবং সহমর্মিতা প্রকাশের একটি উপায়। কুরআন এবং সুন্নাহ, ইসলামের প্রধান ধর্মগ্রন্থ হল কুরআন। এটি আল্লাহর বাণী, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে অবতীর্ণ হয়েছে। কুরআন একশো চোদ্দটি সূরা এবং অসংখ্য আয়াত নিয়ে গঠিত। এটি মুসলমানদের জীবনে প্রতিটি ক্ষেত্রে নির্দেশনা প্রদান করে। সুন্নাহ হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের কর্মকাণ্ড এবং বাণী, যা হাদিসের মাধ্যমে সংরক্ষিত। সুন্নাহ এবং হাদিস ইসলামের দ্বিতীয় প্রধান উৎস হিসেবে গণ্য হয় এবং কুরআনের ব্যাখ্যা এবং প্রয়োগে সহায়ক।
ইসলামের সামাজিক ও নৈতিক শিক্ষা। ইসলাম সামাজিক ন্যায় বিচার, মানবাধিকার এবং সাম্যবাদের উপর গুরুত্ব দেয়। এটি পরিবার, সমাজ এবং রাষ্ট্রের মাধ্যমে শান্তি, সংহতি এবং সৌহার্দ্য প্রতিষ্ঠার সহায়ক। মুসলমানদের জীবনে সততা, ন্যায়পরায়ণতা, করুণা এবং দয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়, ইসলামে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুটি প্রধান ধর্মীয় উৎসব। রমজানের শেষে ঈদ উল ফিতর এবং হজের সময় ঈদ উল আজহা পালন করা হয়। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা মুসলমানদের দৈনন্দিন জীবনে আল্লাহর প্রতি আনুগত্য, মানবতা এবং নৈতিকতার মানদণ্ড অনুসরণ করতে উদ্বুদ্ধ করে। এটি ব্যক্তি, পরিবার এবং সমাজের মধ্যে শান্তি, সৌহার্দ্য এবং সুশৃঙ্খল জীবনযাপনের নির্দেশনা প্রদান করে। ইসলামের শিক্ষাগুলি শুধুমাত্র ধর্মীয় প্রার্থনা এবং আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়, বরং এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে নির্দেশনা প্রদান করে, যা মুসলমানদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরও দৃঢ় করে।